ম্যানহোল কাণ্ডে তিন শ্রমিকের মৃত্যুর ঘটনায় ঠিকাদারকে গ্রেফতার করেছে কলকাতা লেদার কমপ্লেক্স থানার পুলিশ। ধৃত আলিমুদ্দিন শেখের বাড়ি মুর্শিদাবাদে। আমাদের প্রতিনিধি হিন্দোল দে রয়েছেন আমাদের সঙ্গে। হিন্দোল, এই ঠিকাদারের বিরুদ্ধে ঠিক কি অভিযোগ উঠেছে, আর এই ঠিকাদারের গাফিলতির কারণেই কি তিনজন শ্রমিক প্রাণ হারালো, নাকি নেপথ্যে রয়েছে আরো কেউ?
দেখো, নেপথ্যে আর কেউ রয়েছে কিনা সে বিষয়টা কিন্তু কলকাতা লেদার কমপ্লেক্স থানার পুলিশ খতিয়ে দেখছে এবং তার পাশাপাশি কেএমডিও কিন্তু আলাদা করে একটা তদন্ত করছে। কেননা গতকালই আমরা দেখেছিলাম যে ফিরহাদ হাকিম, মন্ত্রী ফিরহাদ হাকিম স্পষ্টত বলেছেন যে এই তিনটে প্রাণ চলে যাওয়ার পেছনে যে বা যারই হাত থাক না কেন, সে কোনো সরকারি আধিকারিক, উচ্চপদস্থ আধিকারিক হোক বা ঠিকাদার, কেউ কিন্তু রেয়াত পাবে না। প্রত্যেকের বিরুদ্ধেই কিন্তু সঠিক শাস্তি হবে এবং সে যদি জড়িত থাকে তেমন প্রমাণ মেলে। এই ঘটনার পরই যেটা দেখা যায়, কলকাতা লেদার কমপ্লেক্স থানার পুলিশ কিন্তু আলিমুদ্দিন শেখ নামে সেই ঠিকাদারকে গ্রেফতার করেছে। আলিমুদ্দিন শেখের বাড়িও মুর্শিদাবাদে। তোমাকে বলে রাখি যে মুর্শিদাবাদের দুই শ্রমিক, যে তিনজন শ্রমিক মারা গিয়েছে সেই পাইপের ভেতরে ঢোকার পর, সেই পাইপের কাজ করতে গিয়ে, যে তিনজন শ্রমিক মারা গেছে তাদের মধ্যে দুজনের বাড়ি কিন্তু মুর্শিদাবাদে। একজনের নাম হচ্ছে ফারজেম শেখ, অপরজনের নাম হাসি শেখ। এই ফারজেম শেখ প্রথমে নেমেছিল পাইপের কাজ করার জন্য এবং তার পরবর্তী ক্ষেত্রে তাকে সে দীর্ঘক্ষণ ফিরছে না দেখে হাসি শেখ সে কিন্তু রীতিমতো তাকে উদ্ধার করতে যায় এবং তখনই কিন্তু সেও ফিরছে না দেখে তখন সুমন সর্দার, যে নাজাটের বাসিন্দা উত্তর 24 পরগনার, সেও কিন্তু উদ্ধার করতে যায় এবং পরপর তিনজনই তলিয়ে যায় দীর্ঘক্ষণ ফিরছে না দেখে। তখনই কলকাতা লেদার কমপ্লেক্স থানায় খবর যায়, পুলিশ আসে, দমকল বাহিনী এবং বিপর্যয় মোকাবিলা দলের কর্মীরা তারা সকলে একত্রিত হয়ে তিনজনকে যখন উদ্ধার করে, তিনজনের দেহে কিন্তু তখন প্রাণ নেই, অর্থাৎ মৃত তিনজনকে পাওয়া যায়। তার পরবর্তী ক্ষেত্রে মন্ত্রী ফিরহাদ হাকিম আসেন এবং তিনি বলেন এই ঘটনার সঠিক তদন্ত হবে এবং এই ঘটনার সঙ্গে যে বা যারা যুক্ত থাকুক প্রত্যেকের কঠোর শাস্তি হবে এবং প্রত্যেকটি পরিবারকে মাথাপিছু 10 লাখ টাকা দেওয়ার ঘোষণা ফিরহাদ হাকিম করেছেন রাজ্য সরকারের তরফ থেকে।
হ্যাঁ হিন্দোল,
ইতিমধ্যেই যে চিত্র কলকাতা পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে আলিমুদ্দিন শেখকে গ্রেপ্তার করা হয়েছে, অন্য কোনো আধিকারিক রয়েছে কিনা যে আলিমুদ্দিন শেখকে নির্দেশ দিয়েছিল, সমস্ত বিষয়টা তদন্তকারীরা খতিয়ে দেখছেন, তেমনটাই কলকাতা লেদার কমপ্লেক্স থানা পুলিশ সূত্রে খবর।
ধন্যবাদ হিন্দোল।
কাঁকুরগাছিতে সরস্বতী পুজোর মণ্ডপের থিম স্যালাইন কাণ্ড। এই পুজোর অন্যতম উদ্যোক্তা কাঁকুরগাছির নিহত বিজেপি কর্মী অভিজিৎ সরকারের দাদা বিশ্বজিৎ সরকার। বিজেপি শাসিত উত্তরপ্রদেশে কুম্ভমেলায় বিপর্যয়ের প্রসঙ্গ টেনে পাল্টা আক্রমণ শানিয়েছে তৃণমূল।
রোগীর বেডের সামনে স্ট্যান্ডে লাগানো রয়েছে স্যালাইন, পাশের টেবিলে রয়েছে এক গাদা ওষুধ, আরও কিছু স্যালাইনের বোতল, অন্য পাশে অক্সিজেন সিলিন্ডার। এক নজরে দেখলে মনে হবে কোনো সরকারি হাসপাতালের ছবি, কিন্তু ভুল ভাঙবে কোনায় রাখা সরস্বতীর মূর্তি দেখে। আসলে এ ছবি কাঁকুরগাছি সরস্বতী পুজোর মণ্ডপে। সম্প্রতি মেদিনীপুর মেডিকেল কলেজে এক প্রসূতির মৃত্যু হয়।
আশঙ্কাজনক হয়ে পড়েন আরও কয়েকজন। নেপথ্যে নিষিদ্ধ স্যালাইন ব্যবহারের অভিযোগ ওঠে, জানি রাজ্য জুড়ে তোলপাড় শুরু হয়। কাঁকুরগাছির এই সরস্বতী পুজোর মণ্ডপে সেই ঘটনাকেই ফুটিয়ে তোলা হয়েছে। বেডে পড়ে রয়েছে প্রতীকী মৃতদেহ, হাতে গোঁজা রয়েছে স্যালাইন, আর ওপরে পোস্টারে লেখা স্বাস্থ্যমন্ত্রীর উপহার বিষ স্যালাইন।
দুর্গাপুজোয় থিম হয়েছিল আরজি করের নির্যাতিতার প্রসঙ্গ, আর সরস্বতী পুজোর থিম স্যালাইন কাণ্ড। সেই স্যালাইন কাণ্ডের ওপরেই সরস্বতী পুজোর মণ্ডপ সাজিয়েছেন নিহত বিজেপি কর্মী অভিজিৎ সরকারের দাদা বিশ্বজিৎ সরকার।
ইতিমধ্যেই ঘটনায় লেগেছে রাজনৈতিক রং, কারণ বর্তমানে এই সরস্বতী পুজোর অন্যতম উদ্যোক্তা কাঁকুরগাছে নিহত বিজেপি কর্মী অভিজিৎ সরকারের দাদা বিশ্বজিৎ সরকার। 2021 সালের 2রা মে বিধানসভা ভোটের ফল ঘোষণার দিন বিজেপি কর্মী অভিজিৎ সরকারকে খুনের অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। দাদা বিশ্বজিৎ বলছেন, তার ভাইয়ের হাতেই শুরু হয়েছিল কাঁকুরগাছির এই সরস্বতী পুজো।
পশ্চিমবঙ্গে যেভাবে একের পর এক খুন, হত্যা, ধর্ষণ এবং সম্প্রতি দেখতে পেলেন বিষ স্যালাইন কাণ্ড, হসপিটালের যে প্রতীকী আদল যেটা, সেরকম একটি বানানোর চেষ্টা করেছে। আর প্রতিবাদ হিসেবে মানুষকে তো সচেতন করার জন্য, জানানোর জন্য যে হসপিটালের যে দুরবস্থা চলছে পশ্চিমবঙ্গের বুকে, সেটা একটা পুজো মানেই কিছু মানুষের সমাগম হবে, তারা দেখবে, ব্যাপারটা বুঝতে পারবে। তার জন্যই আপনি দেখে আসছেন পশ্চিমবঙ্গের বুকে এই থিম চর্চাটা পুজোকে কেন্দ্র করেই ঘটে।
বিজেপি শাসিত উত্তরপ্রদেশে কুম্ভ মেলার বিপর্যয়ের প্রসঙ্গ টেনে পাল্টা আক্রমণ শানিয়েছে তৃণমূল।
সরস্বতী পুজোর থিম হতে পারে যে মুখ্যমন্ত্রী দিচ্ছেন বিষ স্যালাইন, বিষ স্যালাইন কোনোটা বিষ স্যালাইন আছে না আছে সেটা ইনভেস্টিগেশনের ব্যাপার। এটার জন্যে কি হয়, তাহলে যোগীকে তো আগে বলতে হয় যে এত হাজার হাজার লোক মারা গেছে কুম্ভে, এত লোক মারা গেছে। এগুলো হচ্ছে কি জানেন তো, এগুলো হলো ছেচো পলিটিক্স। ওটা একটা তৈরি করে সরস্বতী পুজোতে বিজেপির যারা সমর্থক হয়তো দু চারজন, তাদের আনন্দ দেবে, বাংলার মানুষ আনন্দ পায় না।
সব মিলিয়ে কাঁকুরগাছির এই পুজো মণ্ডপ ঘিরে তুঙ্গে রাজনৈতিক তরজা। Arnab Mukhopadhyay report, ABP Ananda, Kolkata.